আজকে আজকে হবে মেথি শাকের কি রুটি নাকি
আজকে হবে আজকে হবে মেথি শাকের পরাঠা।
মেথি শাকের পরোটা। তার সঙ্গে এখানে আমি নিয়ে এসেছি, বানাতেও শুরু করে দিয়েছি। কি বানাতে বলো তো? চিকেন। চিকেন হচ্ছে, চিকেনটা অবশ্য মেটে, গলা, স্টমাক, তার সঙ্গে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর গোটা রসুন। একটু অন্যরকম অন্যরকম রান্না, এটা আমি বানাচ্ছি।
ওটাকে বলে লোকে গেলা পেটে গেলা।
আটাটাও আমাকে মনে হয় মাখতে হবে যা সম্ভব হচ্ছে। তুমি মশলাটা তৈরি করো, এবার আমি এদিকে তৈরি করবো আটা মেখে, যা আমার কাজ।
এটা শুধু পাতাগুলো নিয়েছি, ধোবো ভালো করে ধুতে হবে না,
ডান্ডি নাও নি তাই তো? মেথি মেথি শাকটা ডান্ডি কেটে ফেলে দিয়েছে, পাতাটাকে নিয়েছে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, ওটা দিয়ে মাখা হবে ময়দার সঙ্গে। এ এত ভালো রেজাল্ট করেছে যে ভাবা যায় না, এইটুখানি বাচ্চা যে ক্লাসে এত ভালো রেজাল্ট করবে। খুব আমরা চিন্তা ভাবনার ওপরে চলে গেছে এত।
আমাদের চিন্তা ভাবনার ওপর।
দেখ, তাই তো বাবু? হ্যাঁ, আরে বলো না, পড়াশোনা সবসময় করেই করে যে খুব পড়াশোনা করে, তাই তো? লেখাপড়া ভালো করেছো তো মা, বলো না? হ্যাঁ হ্যাঁ, খুব কম বয়সে খুব ভালো লেখাপড়া করছে। তোমাদের বৌদি মেথি শাকের বড়া খাওয়াবে আমাকে, এই পরোটা খাওয়াবে, তার সঙ্গে চলছে চিকেনের সব কাটা আর চিকেন চিকেন।
বড়া নয় পরাঠা, চিকেন, তার সাথে যে হচ্ছে চিকেন
আর এদিকে মেথি শাকটাকে হালকা করে কি করবে, একটু ভাপিয়ে নিয়ে তার সঙ্গে মাল মশলা দিয়ে ময়দার সঙ্গে মাখা হবে।
একটুখানি ভাপিয়ে নেবো। দাঁড়া, এখন মশলা দেবো। বড় ছিল,
এই যারা ঝাঁঝরি কিনেছে, একটা বড় তো এখানে আছে, এই যে এই যে আবার ছোট কিনেছে।
বড়টা নয়, এখন ছোটটা কিনেছি। ছোটটা খুব ভালো, ছোটটা অল্প অল্প তাই
মনে হচ্ছে রসুনটা এখনই খেয়ে নি, তুলে খেয়ে নাও। এ কি গো, মাংসের সঙ্গে কপি তরকারি দিয়ে দিলে,
হুম মিক্স। হ্যাঁ, মাংস কপি দেখালো তো একজন রান্না রেসিপি।
যা অবস্থা করবে খাবারটা, পুরো নষ্ট না হয়ে যায়।
না, মাংসের সাথে একটুখানি কপি আলু ছিল, বেশি ছিল না, অল্প ছিল। আর এই যে একটুখানি দিয়ে দিচ্ছি নুন তার মধ্যে, একটু জাস্ট একটু ভাপিয়ে নিলাম, আর কিছুই না।
কি যে বারোটা বাজাচ্ছ,
জানি না তোমরা কিরম ভাবে করো, একটু বলবে মেথি শাকের পরোটা।
ভাপিয়ে নিয়ে এবার।
আমি তো এরম ভাবেই করছি, একটু জাস্ট এ করে নিলাম, ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিয়ে এবার শাকটা নরম হয়ে গেল, ভাজতেও সুবিধা হবে সুন্দরভাবে।
হুম, নুন দিয়ে দিলে।
দিয়ে দিলাম।
এবারে মেথি শাকটা কীভাবে করবে আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে রান্নার ভিডিও নয়, জাস্ট একটা ইয়ের ভিডিও।
এর মধ্যে আমার সব রকমের মশলা গোড়ানো আছে, লঙ্কা, জিরে, ধনে সব,
মশলা মশলা দিয়ে দাও। হুম, সব কিছু মিক্সড আছে।
হ্যাঁ সব কিছু মিক্সড আছে, যাতে ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো আসবে, ওই জন্যে দিয়ে দিলাম।
হুম হুম, এই মেথি শাক দিয়ে মাখতে হবে তো নাকি?
হুম হুম,
তা মেথি শাক তুলে দাও, মেখে দিচ্ছি আমি।
ময়দা তেল দেবো একটু, জল এসে যাচ্ছে, ঝাল ঝাল খাবে, একটু লঙ্কা,
একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছে, একটু ঝাল ঝাল খেতে চাইছে। মেথি শাকের মানে রুটি আর কি, রুটি না পরোটা, পরাঠা।
পরাঠা পরাঠা একটুখানি তার মধ্যে দিয়ে দেবো, একটুখানি আমরা এও দেবো তার মধ্যে।
কি দিচ্ছ ওটা?
এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো,
ও গোলমরিচের গুঁড়ো।
টেস্ট ভালো আসবে, ফ্লেভার ভালো আসবে।
আর পেঁয়াজ টেয়াজ কিছু কাটা দেবে না কেন?
না পেঁয়াজ পেঁয়াজ দেয় না, দেয় না। এর মধ্যে দেবো রিফাইন তেল, রিফাইন তেল মিক্স করো এবার তুমি।
তাহলে কি কি দিলে একটু বলে দাও আর একবার, কেউ যদি বানায়।
এর মধ্যে দিয়েছি দিয়ে ধনে,
আর জিরে ধনে লঙ্কা গুঁড়ো আর কি দিয়েছো?
ছোটো এলাচ, দারচিনি, ছোটো এলাচ, দারচিনি, সব রকমের মশলা গুঁড়ো, আর কি রিফাইন তেল, এবার নুন দেওয়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এবার দিয়ে হুম হুম
এবার এই মেথি শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছি জাস্ট নুন দিয়ে। এই যে মেথি শাকটা এবার, এই যে মেথি শাকটা দিতে পারবে তুমি?
দাও। হুম, দিতে পারবো না কেন?
হুম, দিয়ে দাও মেথি শাকটা। হুম, মেথি শাকটা ভালো করে এবার চটকে চটকে ভালো করে মাখো, ঠিক আছে? এই যে এরমভাবে লেচিগুলোকে গোল গোল করে নিয়েছি। এদিকে হচ্ছে চিকেন, চিকেনটা এই যে মোটামুটি হয়ে এসছে চিকেনটা। আর এদিকে আমি পরোটা তো বেলতে শুরু করে দেবো, পরোটা ভাজতে চাটু জ্বালিয়ে দিয়েছি। ও ছুচি বাই যাচ্ছে আমার মনে হচ্ছে। ছুচি বাইগিরি করতে গেলে পুকুর একটা পেরেছে পুকুরে যেতে হবে।
মেথি পরোটা ভাজছে।
আর রাত্রে এই জলটা ভরে রেখে দেওয়া বরঞ্চ বেটার, কেন বলো তো জলটা পড়ে না, ওই জন্য। আমি জানি না নাকি তো থাকতো কোনোদিন কোনোদিন ভাবি পানি লাগাও। হুম,
ফেলিয়ে দিয়ে
কি সে ঠিক আছে, তুমি আগে করো।
তোমার মাকে দিয়ে আসো।
কটা হয়েছে?
সোনা সোনা ঠাম্মিকে দিয়ে আয় আগে, ঠাম্মিকে
তরকারি দেবে না তো ঠাম্মিকে?
আগে আমারটা করে
না, এই
দে, আমি দিয়ে আসছি,
ভুল করে ফেলে দিয়েছি।
ঠাম্মিকে দুটো
আর বন্ধ করে দিয়ে আসছি।
আর সোনার এক দুটো, সোনা একটা খাবে তো।
এই যে আমাদের মেথি পরোটা রেডি, আমরা খাওয়া বলে প্রস্তুতি নিচ্ছি।
ওপরে।
চিনি চিনি
এই যে মেথি পরোটা খেতে বসে গেছে, মেথি পরোটা আর কষা চিকেন, এদিকেও সব রয়েছে চিকেন আর মেথি পরোটা।
চিনি জায়গা, চিনি জায়গাটা, চিনি জায়গাটা একটু চিনি দে ভাই, চিনি দে। যত কিছু মিষ্টি না হলে আমি আর চলে না, একটু মিষ্টি হলে হয়।
এনার আবার চিনি ছাড়া চলে না, কিন্তু মিষ্টি মিষ্টি তো কথা তো বলতে পারো না। হুম,
আমরা মেথি পরোটা খেতে বসে গেলাম। এই তোর আমাকে দিস না।
এই কালকে চিনি নিয়ে আসবে।
পরোটা খেলে মজা যায়।
চলো কেমন টেস্ট আছে দেখে নি।
খাও, খেয়ে দেখো বলো
আমাকে চিনি দাও।
নে।
কেমন হয়েছে।
ওরা মানে চিজ খাই
না চিবিয়ে বলে দিলে ভালো হয়েছে,
খাচ্ছি তো, ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুই নিয়ে নে।
কোনটা? এটা তোর।
হুম,
না, আমার ওই বাটিটা। কোন বাটি?
তুই খা আগে, তুই আগে খা, খেয়ে বল কেমন খেতে হয়েছে। মেথি পরোটা তো তুই খা, তুই চিকেনটা খাচ্ছিস কেন? মেথি পরোটাটা খা আগে, চিকেনটা খেয়ে দেখ তো কেমন হয়েছে। হুম, কেমন হয়েছে?
কেটে দাও না।
ভালো হয়েছে?